গার্মেন্টস থেকে লট নামায় পুরাতন মেশিনগুলো আনি আনি সার্ভিস করে আমরা বিক্রি করি। অবশ্যই গ্রহণযোগ্য, অবশ্যই পরিবেশের জন্য ভালো। নতুন দাম হচ্ছে অনেক, এইখানে অর্ধেক প্রাইজে পাচ্ছে, সেই কারণে তারা এগুলো আগ্রহী। আমার নাম উজ্জ্বল মুন্সি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে উজ্জ্বল এন্টারপ্রাইজ, মালিবাগ আবুল হোটেলের পাশে নূর মসজিদ মার্কেট, পাঁচ বাই সি, মা সুপার মার্কেট। আমি এই ব্যবসা দুই হাজার সাতের থেকে চালু করি। ব্যবসা আল্লাহর রহমতে চলতেছে। এই ট্রেডে কাজ শিখছি, সেইখান থেকে এই ব্যবসা চলমান আর কি। আমার দোকানে আসলে সকল ধরনের মেশিনই মেরামত করা হয় এবং বিক্রি করা হয়। ছোট একটা কারখানা করবেন বা একটা টেইলারে দোকান দিবেন, মেশিনের কিছু বিজনেস করবেন, আগ্রহী হন আমার এখানে আসেন। যে প্রাইসটা থাকে সেই প্রাইস থেকে আরও কমে প্রাইস দিব। গ্যারান্টি ওয়ারেন্টিও আছে, বিভিন্ন প্রাইজের মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে, অত্যাধুনিক মেশিন আছে, ছোট থেকে অনেক বড় মেশিন আছে। এগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। সর্বনিম্ন মটোরোলা মেশিন আট থেকে সাড়ে আট হাজার টাকার ভিতরে আমি দিতে পারবো। এখানে আমার ডিসপ্লে করা আছে মেশিন। ভবিষ্যতে আমি এই ব্যবসাটাকে আরো উন্নতির দিকে নিয়ে যেতে চাই, আরো বিশাল কিছু করব, আমার স্বপ্ন আছে। এই ব্যবসার সাথে আমি দীর্ঘ প্রায় সতেরো বছর সম্পৃক্ত। এরকম প্রযুক্তির মেশিন আছে, সব ডিজিটাল। আগে ছিল অ্যানালগ মটোরোলা মেশিন ছিল, এখন বিদ্যুৎ সাশ্রয়ের জন্য ডিজিটাল মেশিন আসছে। যোগের পরে যোগ চেঞ্জ হচ্ছে, অত্যাধুনিক মেশিন, সব আপডেট মেশিন হচ্ছে। সুতা কাটা মেশিন, আপনার auto plain machine, auto overlock, auto hole, সব অত্যাধুনিক মেশিন। এটা হচ্ছে interlock five thread jack overlock E three. এটার প্রাইস হচ্ছে প্যাকেট চুয়াল্লিশ হাজার টাকা। বর্তমান রিকন্ডিশন দাম হচ্ছে আপনার আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা। অবশ্যই আপনাদের জন্য ছাড় আছে। এটা হচ্ছে auto plain machine A five, এটার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এটা বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে জ্যাক ভার্টেক, এটার মূল্য হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা নতুন, আর রিকন্ডিশন মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে জুজি হোল, এটার প্যাকেট মূল্য হচ্ছে দুই লাখ মেবি নব্বই পঁচানব্বই হাজার টাকা। এটা রিকন্ডিশন পাবেন হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। এটা হচ্ছে fit of the jack three needle, এটার দাম হচ্ছে আপনার প্যাকেট মূল্য এক লাখ পনেরো হাজার টাকা। এটা রিকন্ডিশন মূল্য হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। আমার গোডাউন আছে, গোডাউনে অনেক ধরনের মেশিন আছে। ক্ষুদ্র ব্যবসায়িকের জন্য বা ক্ষুদ্র গার্মেন্টস করবেন, আমার কাছে আসবেন, আমি আপনাদের যত ধরনের হেল্প লাগে অবশ্যই আমি চেষ্টা করব করার জন্য। আমাদের সুদক্ষ ইঞ্জিনিয়ার আছে, অবশ্যই সার্ভিস করার কোনো সমস্যা হবে না। সার্ভিস ওয়ারেন্টিও আছে। মেশিন পর্যবেক্ষণ করে আপনার যা লাগে নিতে পারবেন। আমার মিরপুরে আরও একটা ব্রাঞ্চ আছে, মিসকো সুপার মার্কেট, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ। ওদিকে যারা আছেন ওইখান থেকে নিতে পারবেন, আর যারা রামপুরা আছেন রামপুরা থেকে নিতে পারবেন।